আযাবুল হারিক, আযাবুল হারিক, ওয়াল হারিকুশ শাইতান, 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 হারিকু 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 হারিকু। হ্যাঁ, কি বলবি? কি বলবি তুই? কি বলবি?
এই মেয়েটা ওরা জানেন?
হ্যাঁ, কি অপরাধ বল? কি শাস্তি দেবো?
না, বলছি।
আর শাস্তি দেবো? দেবো, শাস্তি দেবো আরো।
এই মেয়েটা দন্তলা গেছিল।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
দন্তলা গেছিল মেয়েটা।
হ্যাঁ।
স্কুলে।
হ্যাঁ।
একদিন রাস্তাতে আসছিল, এটাই শোনো।
হ্যাঁ, দেব টাকায়।
হিন্দু আমি।
হ্যাঁ, তুই তোকে না দাইছে?
আমাকে আমাকে।
তুই কোথায় ছিলি তখন?
আমি আমি শুয়েছিলাম।
কোথায় ছিলি? কোথায় শুয়েছিলি?
এই রাস্তাতে।
তুই রাস্তাতে শুয়ে থাকবি কেন? রাস্তা কি মানুষের চলার জায়গা না?
না।
হাট! রাস্তা মানুষের চলার জায়গা না?
না।
রাস্তা কি মানুষের চলার জায়গা না?
তা হাঁটি আসলো না।
হাঁটে আসবে না মানে কি গাড়ি চলে আসবে?
হাঁটি আসলো না।
হাঁটে আসবে না তো কি তোর রাস্তা কি তোর?
হাঁটি আসলো না।
এই রাস্তা তোর?
না।
রাস্তার মধ্যে শুয়ে থাকবি কেন? এই তুই কি কুত্তা?
না তো।
তো কুত্তা রাস্তা শুয়ে থাকে? রাস্তা এই রাস্তায় শুতে থাকে কুত্তা। তুই কেন রাস্তায় শুতেছিলি?
আসলাম, মন চাইছিল আসলাম।
তোর মন চাইলে তুই যে কোনো জায়গায় শুবি।
আসলাম তো।
আর তখন তোকে নাদাইবে আর তুই ধরবি না? আমার সঙ্গে বেয়াদবি করবি? বেয়াদবি করবি? এই يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، فيه نار فاحترقت فاحترقت। শাস্তি কেমন বুঝছিস? শাস্তি দিতে পারি? শাস্তি আরো দিব? তাহলে সোজা আমাকে রাগ দেখাবি? বেয়াদবি করবি? বেয়াদবি করবি তো আবার লাগাই দেবো, দেবো? তাহলে লাইনে কথা বল।
বলছি।
ওকে ধরা ঠিক হয়েছে?
না, ঠিক হয়নি। আর ধরবো না।
আর ধরবি না? শিক্ষা হয়েছে?
হয়েছে শিক্ষা ভাই।
কিন্তু তুই যে বাটপার মিথ্যা কথা বলছিস, তুই তো তোকে তো পাঠা দিলে আবার আসবি ঘুরিয়ে।
আসবে না।
হ্যাঁ,
জীবনে আসবে না রে, আসবে না।
জীবনে আসবি না?
আসবে না। ওর দিকে আর তাকাও না আমি।
কেন?
না।
কেন? ওকে মজা লাগছে যখন ধরছিস যখন?
ধরছিলাম।
আচ্ছা, তুই যে রাস্তা ছুটেছিলি ভুল টাকার
আমার।
তোরে?
আমার ভুল।
তাহলে এতক্ষণ যে কল বলে তোকে নেদাইছে কেন? রাস্তা শুয়ে থাকলে তো যে কোনো জিনিস দেখা যায় না, সেই জিনিসটা তো নেদাই লাগতে পারে, লাগতে পারে কি না? তার মানে তুই ইচ্ছা করে আর শুতিস। এই তোদের আর বাকি আটজনের নাম কি কি উঠলে? বাকিগুলোর নাম ক।
আমার নাম হচ্ছে দেব।
হ্যাঁ, আর বাকিগুলো?
মহিলার নাম হচ্ছে শিবাঙ্গী।
শিরাঙ্গি।
হুম।
আর তারপর?
কালী।
কালী, তারপর?
তারপর
বলি
তারপর
সিরাজউদ্দৌলা।
সিরাজউদ্দৌলা তো হিন্দু, মুসলমান। হ্যাঁ, আর ওইখানেই।
ওখানে।
আচ্ছা, মন্দিরগুলোর ভেতর কি এই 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 তোমরা এগুলো শয়তানগুলো থাকেন?
হ্যাঁ, সবাই থেকে আমরা।
আচ্ছা, তুই তো শয়তান না?
আমি লিডার।
আচ্ছা, লিডার হোক কিন্তু, আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই তো শয়তান না?
লিডার আমি। হ্যাঁ, অবশ্যই সেটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে মন্দিরে থাকে, এমনকি পূজার ভিতরে শয়তানই থাকে।
হুম, তাই তো, সবাই থাকে।
আর সেই শয়তানগুলো সবাই পূজা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোরা ওই মন্দিরে আর কতগুলো আছিস রে?
হ্যাঁ, একজনই আছি আমরা।
আরো আছে না ওখানে?
আছে তো।
কতগুলো আছে?
20 জন।
20 জন।
20 জন আছে আমি। 20 জন আছে।
মুসলমান? আচ্ছা, মুসলমান জিনগুলো ওটা মন্দিরে কি করে?
আমি তো জানি না।
তোমার তুই যে বলিস তুই হেড, তাহলে তোর কথা আমরা শোনে,
শুনে আর সাথে থাকে অবশ্য।
তোর সাথে থাকে?
হুম।
এই তুই এই মেয়ের সাথে আর কি কি করছিস?
আর কিচ্ছু করিনি, আর ভালো লাগে শুধু আমাকে।
এই ভালো লাগে। এই শোন, এই যে এই মেয়েটার পিছনে যে এতগুলো টাকা খরচ হলো, এই অসুস্থ ছিল, এগুলো অসুস্থ তুই লাগাই দিস নাই?
দেইনি আমি।
আবার কিন্তু সত্য কথা না বললে শাস্তি দেবো। সত্য কথা না বললে আমি আবার শাস্তি দেবো।
না, দিস না, দিছি দিছি সব আছে। মাথার মেয়েদের সমস্যা করছি, গলার সমস্যা করছি, হ্যাঁ, লিভারের, কিডনিরও।
হ্যাঁ, গলার সমস্যা করছিস, মাথার পেটে, আর আর লিভারের সমস্যা করছিস, কিডনির সমস্যা করছিস, আর কি কি করছিস?
হুম। হাত আস্তে আস্তে পঙ্গু হয়ে যাবে আস্তে আস্তে।
হাত পঙ্গু হয়ে যাবে।
হুম।
আর ওর জিভের সমস্যা তুই করছিস, জিব্বা, এই যে কথা কইতে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ করছি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর কি কি করছিস?
মিঞ্চেরও সমস্যা করছি আমি।
মানে মিন্সের সমস্যা তুই করছিস।
হুম।
আর কি কি করছিস?
মাসের জ্বর হয়েছে কি? হয় কি?
হ্যাঁ,
মাসের জ্বর কি মিঞ্চ হয়? হয় না তো, না হয় না, হয় না।
না হয় না, হয় না। হ্যাঁ, তুই আটকা রাখিস।
আমি দেখি।
এগুলো সব কি এখন ভিতরে আছে? সব মিন্সগুলো কি ভিতরে আটকে রাখছিস?
হ্যাঁ, অবশ্যই আছে।
সব আটকে রাখছিস না?
হুম।
এখন শোন, ওর মার সাথে সমস্যা করে গায়ে,
হুম।
ওর মাকে দেখতে পায় না, এটা তুই তো দেখতে পাস, ঠিক কিনা?
আমি তো জানি। আমার মুখ দূরে থুই আমি, দূরে দূরে থুই আমি, আমার কাছে ঘিসতে দেই না।
ওর মাকে? আচ্ছা আচ্ছা, ওর মার কাছে তুই ঘেঁষতে দিস না।
হুম।
আর এই যে ওই যে ওষুধপত্র খায়, এগুলো ফেল করে দিস তুই নাকি?
হুম।
কাজ করতে দিস না?
না,
যতগুলো মানুষ এই যে জিনে ধরা থাকে, তারা ওষুধ খাইলে ওষুধগুলোর পিছনে জিন নষ্ট করে দেয় নাকি?
দিন তো নষ্ট করবি রে, ধরছি আমি।
ওষুধগুলোর কাজ দেয় না?